জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়, শ্রী শ্রী মা। আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি এই অধ্যায় থেকে। গত দিনে আমরা পাঠ করেছিলাম, ঠাকুর বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আর আজকে পরে দেখলাম মা বলছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়, যার আছে ভয় তার হয় জয়, বিশেষ করে মেয়ে মানুষের। এই কথা শুনে মায়ের এক ভাইজি বললেন, ঠাকুর তো বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, তুমি কেন বলছো লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়? মা বললেন, সে তো সাধকদের জন্য, যারা ভগবত প্রেমের পাগল তাদের জন্য ঠাকুর বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। কিন্তু মা বলছেন মেয়ে মানুষের লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়, যার আছে ভয় তার হয় জয়, বিশেষ করে মেয়ে মানুষের। আজকের পাঠ প্রসঙ্গ থেকে পরিষ্কার যে কথাগুলি মেয়েদের উদ্দেশ্য করে বলা এবং বিশেষ করে তাদের জন্যই বলা। মা বললেন যে মেয়েদের ক্ষেত্রে লজ্জা ঘৃণা ও ভয় থাকতে হয়, অর্থাৎ থাকা প্রয়োজন, থাকা বাঞ্ছনীয়, থাকা উচিত। লজ্জা নারীর ভূষণ। বস্তুত ভারতীয় ঐতিহ্যে লজ্জা এবং নারীত্ব যেন সমার্থক। শ্রী শ্রী মা তার নিজের জীবনে দেখিয়েছেন লজ্জাকে তিনি কেমনভাবে আশ্রয় করেছিলেন অথবা লজ্জা তাকে কেমনভাবে আশ্রয় করেছিল। বাস্তবে দেখা যায় নারী যখন লজ্জার গণ্ডিকে অতিক্রম করে করে তখন তাকে সংযত রাখা কঠিন হয়। লজ্জা নারীকে রক্ষা করে, রক্ষা করে তার সম্ভ্রমকে, তার মর্যাদাকে, তার নারীত্বকে। ভারতের শাস্ত্র, ভারতের ঐতিহ্য, ভারতের আচার্যবৃন্দ নারীর লজ্জার উপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন।
শ্রীরামকৃষ্ণ শ্রীমকে তার বালিকা কন্যাদের সম্পর্কে সতর্ক সতর্ক করেছেন, যাতে তাদের লজ্জা না ভেঙে যায়। বলেছেন, লজ্জা মেয়েদের বড় দরকার। দ্রৌপদী ছিলেন মহা তেজস্বিনী, প্রচণ্ড ব্যক্তিত্বশালিনী, কিন্তু কৌরব সভায় লজ্জা রক্ষার জন্য তিনি কত ব্যাকুল হয়েছেন, সেই মর্মস্পর্শী উপাখ্যান আমাদের সকলের জানা। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, লজ্জা রক্ষার ব্যাপারে স্বয়ং শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে উপদেশ দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের ভাইজি বাল বিধবা ছিলেন এবং কামারপুকুরে পিত্রালয়েই তিনি তাঁর বৈধব্য পরবর্তী জীবন কাটাতেন। স্বভাবে লক্ষ্মী দিদি ছিলেন খুবই বেপরোয়া, সেজন্য তাঁর আচরণে নারীর স্বাভাবিক সংকোচ ও আড়ষ্টতা কম ছিল। শ্রীমা যখন কিশোরী বধূ হিসাবে কামারপুকুরে ছিলেন অথবা যখন পরবর্তীকালে দক্ষিণেশ্বরে ছিলেন, তখন লক্ষ্মী দিদিও মায়ের সঙ্গী ছিলেন। পাছে লক্ষ্মী দিদির আচরণ শ্রীমাকে প্রভাবিত করে, সেজন্য তাকে শ্রীরামকৃষ্ণ সতর্ক করেছিলেন। শ্রীমা নিজেই সে কথা বলেছেন। লক্ষ্মী ঠাকুরের কাছে কীর্তনিয়াদের অনুকরণ করে গাইতে গাইতে নেচে অঙ্গভঙ্গি করে দেখাতো। ঠাকুর আমাকে বলেছিলেন, ওর ওই ভাব, তুমি যেন ওর লয়ে লয় দিয়ে লজ্জা ভেঙো না। লজ্জার সঙ্গে নারীকে ঘৃণাও রাখতে হয়, শ্রীমা বলেছেন। এই ঘৃণার কথাটা আমরা পরের দিন পাঠ করব। আজ এইখানে এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।